আর এবার নজর রাখবো মুর্শিদাবাদের সাগরপাড়ায় আগ্নেয়াস্ত্র সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। সাগরপাড়ার চারা বটতলা এলাকা, সেখানে পুলিশি অভিযান চলে। চার যুবকের গতিবিধিতে সন্দেহ হয় পুলিশের। আরো ডিটেল জানাতে পারবে প্রণব, রয়েছে আমার সঙ্গে। প্রণব, এই যে চার যুবকের গতিবিধিতে সন্দেহ, কেন, কি কারণে, চার যুবকের পরিচয় কি, তাদের কাছে আগ্নেয়াস্ত্র এলো কিভাবে?
দেখো, এই চার যুবক সীমান্তবর্তী এলাকা হচ্ছে এই সাগরপাড়া থানা এলাকা। সেই সময় রাত্রিবেলাতে এই চার যুবককে দাঁড়িয়ে থাকতে দেখে পুলিশের সন্দেহ হয়। তারপরে পুলিশ তাদেরকে জেরা করে এবং তাদেরকে তল্লাশি করে তাদের কাছ থেকে পাওয়া যায় আগ্নেয়াস্ত্র, গুলি এবং ম্যাগাজিন সমেত বহু অস্ত্রশস্ত্র। এবং এগুলো বাইরে থেকে নিয়ে আসতে নিয়ে এসে এখানে হাত বদলের আগেই কিন্তু পুলিশের সন্দেহ হয়, তাদের কাছ থেকে পাওয়া যায়। এবং এর তাদেরকে আজকে কোর্টে তোলা হচ্ছে। তারপর নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করেছে, তারপর নিজেদের হেফাজতে তারপরেই এরা কার কাছে এই আগ্নেয়াস্ত্রগুলো বিক্রি করতো এবং তাদেরকেই বা দেওয়া হয়েছিল এবং কোন উদ্দেশ্যে তারা নিয়ে এসেছিল এবং কোথা থেকে কিনে নিয়ে এসেছিল, সমস্ত কিছু কিন্তু জানার চেষ্টা করছে সাগরপাড়া থানার পুলিশ।
বেশ,
খবর পেয়ে আমরা দুটা বাইককে ইন্টারসেপ্ট করেছে। দুটা বাইকের উপরে চারটা লোককে আমরা ডিটেন করেছে। তার কাছ থেকে আমরা তিনটা সেভেন এম এম পিস্তল, একটা রিভলভার, ছটা ম্যাগজিন, পনেরোটা সেভেন এম এম গুলি, পাঁচটা আমরা point three nought three live ammunition পেয়েছে। ইন্টারোগেশন করে আমরা পাই কি এটা ইলিগালভাবে ওরা আর্মস নিয়ে যাচ্ছে। কাস্টাডিতে নিয়ে ভালো করে ইন্টারোগেশন করে ওদের কি ফরওয়ার্ড লিঙ্কেজেস আছে, কি ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, এটাকে আমরা ভালো করে সুষ্ঠুভাবে দেখব।
বেহালার বহুতলে রেস্তোরাঁর দূষণ, অভিযোগ বেআইনিভাবে চিমনি লাগিয়েছে রেস্তোরাঁ কর্তৃপক্ষ। আর এতে স্বাভাবিকভাবেই বাসিন্দারা বিপাকে পড়েছেন। তবে ব্যবস্থার আশ্বাস কলকাতা পুরসভার।
ছাদে রেস্তোরাঁর চিমনি, সারাদিন আওয়াজ, ধোঁয়া। অভিযোগ, এতেই অতিষ্ঠ এই বহুতলের বাসিন্দারা। এটা বেহালার জেমস লং সরণির পাঁচতলা বহুতল, দশটি পরিবারের বাস। দোতলা জুড়ে রেস্তোরাঁ, বিল্ডিংয়ের চারপাশে রেস্তোরাঁর একাধিক চিমনি। অভিযোগ, রেস্তোরাঁর চিমনি থেকে দূষণ ছড়াচ্ছে। এছাড়া রয়েছে দিনভর রেস্তোরাঁর রান্নার ঝাঁঝ, এতেও অনেকে অসুস্থ হয়ে পড়ছেন বলে দাবি বহুতলের বাসিন্দাদের।
প্রচন্ড নয়েজ হচ্ছে, তার সাথে ভাইব্রেট হচ্ছে বিল্ডিংটা, আর সকাল থেকে রাত অবধি চলে। চিমনিটা চলছে, চিমনিটার ভয়ঙ্কর একটা শব্দ হয়। এবার যে চিমনিটা উঠেছে বারান্দার পাশ থেকে, আমরা বারান্দা বুঝতে পারছি না বা জানলা খুলতে পারছি না, প্রচন্ড ঝাঁজ হচ্ছে, ধোঁয়ার কষ্ট হচ্ছে, আমাদের শ্বাসকষ্ট হয়।
চিমনিটা বসানোর জন্য সারাক্ষণ ধরে দশটা থেকে শুরু হয়, ভাইব্রেশন শুরু হয়, নয়েজ পলিউশন তো হচ্ছেই। ছাদে তো যাওয়াই যায় না সন্ধেবেলায়, সারাক্ষণ শব্দ, অতিষ্ঠ হয়ে যাওয়ার মতো।
বহুতলের ছাদ কমন স্পেস, সেখানকার বড় অংশ রেস্তোরাঁর দখলে। চিমনি লাগানো হয়েছে। এই চিমনির জন্য বহুতলের দেওয়াল ভাঙা হয়, এটাও বেআইনি বলে দাবি বাসিন্দাদের।
বাড়ি থেকে যেরকম অবজেকশন করেছিল আর কি, যে এরকম চিমনি এরকম তোলা যায় না, কমন স্পেসে এরকমভাবে চিমনি তোলা যাবে না। কর্পোরেশনেও গিয়ে একটা জানিয়েছিল, কর্পোরেশন তখন বলছে যে থানায় জানান। থানায় যখন যখন গেছে, থানা তখন বলছে কর্পোরেশনকে জানায়, মানে কেউ কিছু লিখিত অভিযোগ কিছু নিচ্ছে না। ঠাকুরপুকুর থানা থেকে পুলিশ নিয়ে এসে পুলিশ নিয়ে এসে জোর জবস্তি, মানে বিশাল ফোর্স নিয়ে এসে সিঁড়ি দিয়ে একদম চিমনি ওপরে তুলে জোর জবস্তি ওনারা চিমনিটাকে বসিয়ে দেওয়া।
বহুতলের বাণিজ্যিক অংশের মালিক আকাশ মিত্তাল, তার থেকে ভাড়া নিয়ে রেস্তোরাঁ চালাচ্ছেন এক ব্যবসায়ী।
As per uh, legally, the both the property of uh, ground floor and the first floor is a commercial property. The chimney is also mentioned in the C C plan and it is registered as a restaurant. So all compliances were up to the mark. There were no problem at all. People from different uh, portions of the municipality came down to the restaurant and checked the papers. Everything was up to the mark.
কর্পোরেশনের দিক থেকে আমরা এনকোয়ারি করেছি, সেখান থেকে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি নেই। ওনারা কমার্শিয়ালি সব কিছু করেছে। যিনি ল্যান্ড লেডি ছিলেন আগে, তার সাথে এই রেস্টুরেন্টের অ্যাকচুয়াল মালিক, রেস্টুরেন্টটা একজন ভাড়া নিয়ে করছে, তাকে যারা ভাড়া দিচ্ছে তাদের সাথে মিস্টার মিত্তাল বা কিছু নাম, ল্যান্ড লেডি মনে হয় নিজে মেনটেনেন্স দেয় না, আর উনিও সেই হিসাবপত্র চেয়েছিলেন। আমাদের এখানে কিছু করার নেই, কেননা কে মেনটেনেন্স দেবে, কে দেবে না, কে বেশি দেবে কি কম দেবে, আমরা কর্পোরেশন থেকে বলতে পারি না। এটা ওনাদের সমস্যা, ওনাদেরই মেটাতে হবে।
এই বিল্ডিং এর ক্ষেত্রে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, ছাদের একটা বড় অংশ এইভাবেই এনক্রোচড। এইভাবে চিমনির জন্য, যেখানে প্রত্যেক আবাসিক এই বিল্ডিং এ যারা যারা থাকেন তারা স্পষ্টতই বলছেন এই চিমনিগুলো বানানোর ক্ষেত্রে কোনো রকম পারমিশন বাকি রেসিডেন্টদের থেকে নেওয়া হয়নি। এই বিল্ডিং এর ছাদের উপরের অংশে কখনো ট্যাঙ্ক, কখনো এক একটি করে এনক্রোচমেন্টের মতো এক একটি বড় বড় করে জায়গা, এই কারণে কিন্তু ছাদের জায়গা, সেই জায়গাটাও আস্তে আস্তে হারাচ্ছেন এই বিল্ডিং এর আবাসিকরা। ক্যামেরায় মনোজ কুমারের সঙ্গে সান্নিক ঘোষ, news eighteen Bangla, কলকাতা।